নমস্কার, আমরা Jhagrubaba Foundation Tollygunge দরবার সোসাইটির পক্ষ থেকে আমাদের এই বছরের যে নতুন কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে আপনারা হচ্ছেন এক নম্বর লোক। আপনাদের উপরে ভরসা করে, আকুলবাবুর উপরে ভরসা করে, সেই আকুলবাবুর ভরসায়, আকুলবাবুর সহযোগিতায়, আপনাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের যে ম্যানগ্রোভ রক্ষণ, সংরক্ষণ, রোপণ এবং সম্প্রসারণের কাজ, সেটা আপনাদের দ্বারাই, আপনাদের উপরে ভরসা করেই আমরা এই প্রকল্পে হাত দিয়েছি। সেটা চলছে আমাদের সাধ্যমতো। আমরা খুব ছোট্ট একটা সংগঠন, আমাদের খুব মিনিমাম সাধ্য মতন আমরা আপনাদের পাশে থাকবার চেষ্টা করব। সামনে পুজো আসছে, এই পুজোর দিন কটাতে আপনারা সবাই ভালোভাবে থাকবেন। আর যেখানে আপনারা কাজ করছেন ওখানে আমরা গিয়েছিলাম, আমরা গিয়ে দেখেছি যে কি অক্লান্ত পরিশ্রম আপনাদের এই প্রকল্পের জন্য করতে হচ্ছে। আমরা মরমে মরমে অনুভব করছি। কাজে আপনাদের সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে নমস্কার, ধন্যবাদ, অকুণ্ঠ ভালোবাসা। আপনারা ভালো থাকুন, আপনারা বাড়ির পরিবারের সমস্ত সদস্যদের নিয়ে ভালো থাকুন। আজকে পুজোর আগের মুহূর্তে আমরা আপনাদের হাতে সামান্য কিছু এই জামা কাপড়ের তুলে দেবার আমরা চেষ্টা করছি এবং আগামী দিনগুলোতে আপনাদের পাশে আমরা আমাদের সম্ভব অনুযায়ী, সাধ্যানুযায়ী আপনাদের পাশে থাকবার চেষ্টা। ঝগড়ুবাবা ফাউন্ডেশনের সম্পাদক শ্রী প্রসূন চট্টোপাধ্যায় উপস্থিত আছে। প্রসূন চট্টোপাধ্যায় আপনাদের দু এক কথায় ধন্যবাদ জানাবেন।
নমস্কার ভাইরা, আমার বলবার কিছু নেই, যা বলার আমার সাথী বলে দিয়েছে। আমি খালি একটি কথাই বলবো, আমরা খুব ছোট, একটু চেষ্টা করছি, আপনারাও আপনাদের পরিশ্রম দিয়ে চেষ্টা করছেন, আমরা সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকবো, এইটুকুই বলতে পারি।
একটু জোরে।
এবার আকুলবাবুকে বলবো দুটো কথা।
নমস্কার, ঝগড়ু বাবা ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ, আগাম শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমার মায়েরা যারা আছে, আমরা তো সবাই মানে কি বলি যে এক, মায়েরা কাজটা করে বলেই আমি করি। হয়তো কি আমার হয়তো খানিকটা দায়িত্ব বাড়তি পালন করতে হয় এই, কিন্তু আসলে মায়েরা আমার সম্মান দেয়, এই জায়গা দিয়ে রেখেছে বলে আজকে আমি এই কাজটা করতে পারছি বা আমাকে সবাই বলছে। কিন্তু আসল পাওনাটা হচ্ছে মায়েদের। আসলে টেবিলে যদি পায়া ঠিক মজবুত না হয়, উপরে পাটাতনের কোনো দাম নেই। মায়েরা তো পায়া, ওরাই আমাকে ধরে রেখেছে, তাই আমি আছি। অতএব মায়েরাই সব। এবং আমি মায়েদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যেই একটা কথাই শুধু বলবো, আপনারা আছেন বলেই আমরা সকলে আছি, আমরা সকলে মিলে একটা সুন্দর কাজে এগিয়ে যাব এই বলে Jhagrubaba Foundation এবং আমরা সকলে আমার মায়েদের বা আমাদের আর যারা ভাইয়েরা আছে প্রত্যেককে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি।
এটা পুজোর সময় আপনি পড়বেন।
ঠিক আছে, ঠিক আছে।